অনেকদিন হইয়া গেলে গরুরও ঘাস কয়টা দেওয়া হইলে না, আর ঘাস কবে লাগাইয়ে থুইয়েছি এখনো কোলায় গেলাম না। আজ যাই একটু দেখতে হইবে কোলার কি অবস্থা। ওই বাড়ির সত্তারে কইছে সব ঘাস বলে মানুষের গরুতে খাইছে। আজ একটু যাইয়ে দেখি তো কোলার কি অবস্থা। মানিককেরও পাই না, মানিককে গেলে খুব।
এখন আমি যাই কি আমার বেমা লাগাই যাচ্ছে। সকালে পান্তা ভাত যাচ্ছে গেলাই দিয়ে ভাত খাইছি, এখন আমি কমনে যাই। এই তো ওই দিয়ে ওই দেখছি একটা ঘাসের একটা ঝোপা, আমি যাই। এই তো কেউ আসেনি না, এখনই বই হরি। আহ কি শান্তি, আরে আল্লাহ, আজকে গেলে দেরি মধ্যে আল্লাহ এসে না খাওয়ায়, আল্লাহ আল্লাহ গুদি বাইছে আল্লাহ, এখন কি করবো আল্লাহ।
আ সুবহান আল্লাহ, ঘাস কয়টা খাইয়ে কি করছে হালার ফালা গো গরুতে। এখন গরুরও ঘাস দেওয়া লাগে, কয়টা ঘাস খাইতে লই। আল্লাহ ও কেডা মানুষের না নি তো দেখায় কে এটা? এ ভাই, এ এ ভাই কেডা?
কি কি সামনে বাড়ি বাড়তে তা বাড়িতে এমনি দরকার আছে কে বাইরে মুখ পানি এসে যে বাইরে মুখ যা, তোর নাম কি হও আমি জানি না।
বাড়ি কমবে? বাড়ি বাড়তে মানে এ বাইরান বাইরান আ কয় কি আ
যাই পানি তো নাই, যাই ঢিলে লই গিয়ে হকাড়া মুখ চলে যাই পুরা মন যা যা
অংশ হালার ফালার কথা, ওর বাহের বয়সই আমার বয়স, ও কয় কি আয়?
তেড়ের বয়স আমার ঘর
এ তুই বাইরা গাড়িতে বাইরা বাইরা বাইরা।
এবারে তুই গেলে ঢিলে লইয়া যা, হ্যাঁ ঢিলে লইয়া যা, মাথাটা ক্ষমা গরম করে।
হালার ফালার এখন কি মন চায় তোর বাইরে তো কইছি না?
হ্যাঁ বাইরে না ঢিলে লইয়া আজ হকাড়া মুখ।
এ তোর মা বাবা শিক্ষা দেয় না হালার ফালা, বড় গুলাকে কথা কইতে কান্দে বাইরা হালার ফালা বাইরা।
এ মা ভাই নাম উড়ে দে, যা ঢিলে লইয়া
কি গন্ধ হালার ফালা, আইতে গেলে ভাত খাইছে হালার ফালার গুতে কি গন্ধ।
আবি আবি একা গু খাওয়াই তুমি আয় আয় কা বাইরে মুখ মামা হ্যাঁ
হালার ফালা কয় কি আয় বাইরা বাইরা রে খারাপ বাইরা বাইরে আন দে,
কিসে আল্লাহর ভালো লাগু আল্লাহ একটু আগতেও বললাম না, হসতেও বললাম না, কি হয়েছে ক ক
বাইরে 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 তাতে বাইরে তাতে বাইরে দূরে সব দূরে। কি গন্ধ হালার ফালা হচ্ছে নাই হালার ফালা গো গলায় পানি খাবি কই হালার ফালা?
কি করবে? পানি জমু কই পানি হইছে
একই তোর বাপ দাদার চোদ্দ গোষ্ঠীর জমি হালার ফালা।
তা আচ্ছা, তাই গুড়া কি তোর বাপ দাদা সবজি দি? হ্যাঁ হ্যাঁ বেটা, তোর যদি ভালো না হয় তুই পরিষ্কার করে দিল, তোর মানা করছিস না।
আবার আমি মহিমের কথা কয়,
হ্যাঁ
ঘাস কি তোর বাহে লাগাই ঠিক গেলে?
হ্যাঁ তাই গুড়া কি তোর বাহে
এ স্যার তোর বাড়ি কমনে তুই জমি এর সহি দেখো না, তুই যে আমার জমিতেই তোর মরাটা মরা লাগলে
কোন আমার মুখ অমনে হালাইছে মুখ, অমনে কি ঝোপ যার আছে যে অমনে আগ দেখা মুখ
জব জান নাই হালার ফালা একটুখানি দেখা দি, একটুখানি নরবান্দুর না এত বোঝো কেমন হালার ফালা।
বুঝ মনে তাই কি আমার বাপ মাইকে আমার শিক্ষা দেয় নাই?
হালার ফালা এই তোর বাপ মাই তোর শিক্ষা দিয়েছে।
কি দেশে তা কিসে আছে কিসে
আবার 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 মহিমের কথা কয়। আ আ ওদি আমার কলা ধরছে, এই সাইডে দে কইলাম তুই চেনো আমারে।
কিসে কি ছাড়ি দিলে কি কেডা তুই কেডা?